আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা। আজকে আমার সঙ্গে আছেন একজন কেয়ার গিভারের চাকরি করার জন্য আসছেন, উনি টোটালি নতুন। তো আজকে তার অভিজ্ঞতা সম্পর্কে আমরা জানব। তো প্রথমে আমরা তার পরিচয় সম্পর্কে জানি। আপু, আপনার নামটা কি?
মোসাম্মদ মাফি জান্নাত।
আপনি কোথা থেকে আসছেন?
নওগাঁ থেকে আসছি।
আচ্ছা, আপনি কতদিন আগে আমাদের এখানে প্রশিক্ষণের জন্য আসছেন?
এই কয়েকদিন হলো আসছি, নতুন জব।
আচ্ছা, আপনি যে কয়েকদিন হলো আপনি প্রশিক্ষণ নিচ্ছেন, তো আপনি কি কি কাজ এখন পর্যন্ত শিখতে পারছেন?
পাবো। Blood pressure, blood sugar, pulse oximeter, thermometer, তারপরে হচ্ছে সাকশন।
আচ্ছা, ঠিক আছে। এখন যদি আমি আমার ব্লাড প্রেশার চেক করতে বলি, আপনি কি চেক করতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, আপনি আমার ব্লাড প্রেশার কত পাইছেন?
একশো দশ বাই সত্তর নর্মাল ছিল।
আচ্ছা, নর্মাল ছিল।
হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে বিষয়। আমাদের কেয়ার গিভাররা এভাবেই এখানে কাজ শিখে তারা জবে যাচ্ছে। তো আপনারা কেউ যদি কেয়ার গিভারের চাকরি করতে চান বা পেশেন্ট কেয়ার হিসেবে জব করতে চান, তাহলে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আর আপু, নতুন যদি কেউ কেয়ার গিভার হিসেবে কাজ করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলেন?
এখানে অনেক ভালো। আমি এখানে নতুন আসছি, আসে আমার যতটুকু সময় থাকছি অনেক ভালো লাগছে। কাজগুলো অনেক সুন্দরভাবে শিখাইতেছে, জবটা অনেক আমার কাছে ভালো লাগছে। হয়তোবা আপনারাও এখানে যদি জব করতে চান আপনাদেরও ভালো লাগবে।
ধন্যবাদ আপু।